গান্ধী পরিবার আজকে নিজের বংশ পরিচয় মিথ্যা পরিচয় দিয়ে রেখেছে তাদের।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
75 সালে কংগ্রেস সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তিনি এই জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। ভারতবর্ষের ইতিহাসে এক স্মরণীয় দিন। আজকের দিনেও সেই দিন আমাদের ভারতবর্ষের যারা মনীষী তারা ভুলতে পারছেন না। আজকে তিনি দেখাচ্ছেন, আজকে কংগ্রেস সরকার দেখাচ্ছেন যে ভারতবর্ষের গণতন্ত্র, তারা কিভাবে গণতন্ত্র হত্যা করেছিলেন, ভারতবর্ষের হাজার হাজার মানুষকে বন্দী করেছিলেন, আজকে সংবাদ মাধ্যমকে অকেজো করে দিয়েছিলেন, এমনকি ভারতবর্ষের আমাদের স্বয়ংসেবক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক, তাদেরকে বহু বন্দি করা হয়েছিল। বন্দি অবস্থায় বহু স্বয়ংসেবককে হত্যা করা হয়েছিল। ভারতবর্ষের ইতিহাসে এটা একটা স্মরণীয় দিন। আমি অল্প ভাষায় বললাম, যেটা ভাবনা চিন্তার বাইরে। আমাদের মিশা কেস থেকে শুরু করে, এমনকি নাসবন্দি শুরু করে, এমনকি ভারতবর্ষের ইতিহাসকে উল্টে রেখে দিয়েছিলেন। আজকের পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে আমাদের বহু যুবক মানুষকে যেভাবে লাইনে খাড়ো করে গুলি করে হত্যা করা হয়েছিল, সেগুলো কিন্তু ভারতের ইতিহাসে কংগ্রেস শাসনকালে হয়েছিল, যেটা আমরা আজও ভুলতে পারি না। যার জন্য আমরা এই দিনটাকে কালো দিবস বলে পালন করি। আজকে তারা আমাদের ভারতবর্ষ সঠিকভাবে চলছে, এটা তাদের সহ্য হচ্ছে না। এক নম্বর হচ্ছে, ভারতবর্ষে কি ভুল করেছেন গান্ধী পরিবার, এই ভারতবর্ষে যারা আজকে নিজের বংশ পরিচয় মিথ্যা পরিচয় দিয়ে রেখেছে, তাদের কাছে ভুল শিক্ষা ভারতবর্ষের মানুষের, তাদের শিক্ষা, তাদের আদর্শ মেনে ভারতবর্ষের মানুষ চলে না, চলবে না। ভারতবর্ষের মানুষ সততা এবং প্রাচীন ভারত, সত্যতার ভারত, যে আমাদের এই ভারতবর্ষের মহা ঋষিমুনিদের দেশ, ভারতবর্ষ রাজরাজাদের দেশ, ভারতবর্ষ আমাদের স্বামী বিবেকানন্দের দেশ, বা যে ভারতবর্ষে জন্ম নিয়েছেন বীর নেতাজি সুভাষচন্দ্রের দেশ, এই দেশে তাদের কোনো, আমি বলবো গান্ধী বংশের কোনো স্থান বা কোনো কিছুই না থাকা উচিত। তাদের পরিচয়, বংশগত পরিচয়, তিনারা ছিলেন এক মুসলিম সম্প্রদায়ের। তারা বংশের পরিচয় গান্ধী বলে, হিন্দু বলে তারা পরিচয় দেয়। ভারতবর্ষের মানুষকে বোকা সাজিয়ে রেখেছিল 50 বছর, আর 72 বছর রাজ করেছিল এই ভারতবর্ষের বুকে।
দেখুন, 1975 সালে 25শে জুন মধ্যরাত্রে ভারতবর্ষের জরুরি অবস্থা ঘোষণা করেছিল তৎকালীন কংগ্রেস সরকার। সেই কংগ্রেস সরকারের সে 75 থেকে 77 এপ্রিল মাস পর্যন্ত এই যে জরুরি অবস্থাকালীন ভারতবর্ষের যে পরিস্থিতি, যে অন্যায়, যে অত্যাচার, দেশবাসীর স্বাধীনতা হরণ, প্রেসের স্বাধীনতা কেড়ে নেওয়া, ট্রেড ইউনিয়নের ওপর নিষেধাজ্ঞা, তার সাথে রাজনৈতিক দলগুলোকে দাবিয়ে দেওয়ার এই যে প্রচেষ্টা, এইটার বিরুদ্ধে আমরা দেশবাসীকে সতর্ক করতে চলেছি। কংগ্রেস দল প্রায়ই বলে থাকে গণতন্ত্র নয়, ভারতবর্ষে গণতন্ত্র নয়, নরেন্দ্র মোদী গণতন্ত্র হরণ করছেন। আমরা তাই আজকের এই দিনটিকে পালন করে, কালো দিবস হিসাবে পালন করে দেশবাসীর সামনে এই বার্তা রাখছি যে দেখুন, কংগ্রেস দল কিভাবে ভারতবর্ষকে জরুরি অবস্থা জারির মাধ্যমে শাসন করেছে এবং দেশের স্বাধীনতা হরণ করেছে। এই বক্তব্যটা আমরা দেশবাসীর কাছে তুলে ধরছি। ভারতীয় জনতা পার্টি আজ ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় বিভিন্ন সেমিনারের মাধ্যমে এই বক্তব্য তুলে ধরছে। আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় গণতন্ত্রের পক্ষে। আমরা স্বাধীনতার সময় দেখতে পাই 13 জন কংগ্রেসের বিশিষ্ট নেতা তারা প্যাটেলকে প্রধানমন্ত্রী করবো বলেছিল, কিন্তু একজন কেবল সাপোর্ট করেছিল, জওহরলাল নেহেরু নিজে, এবং তিনি কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্যাটেল কিন্তু দেশের প্রধানমন্ত্রী হননি। অর্থাৎ গণতন্ত্রকে সর্বপ্রথম হত্যা করেছে স্বাধীনতার পরে, তো সেটা কংগ্রেস দল। তাই কংগ্রেস দল বরাবরের জন্য গণতন্ত্রে বিশ্বাস করে না, তারই এক প্রকৃষ্ট উদাহরণ হলো জরুরি অবস্থা। আমরা তাই দেশবাসীর কাছে বলছি, বিজেপির হাতে দেশ সুরক্ষিত, গণতন্ত্র সুরক্ষিত। বিজেপি কোনোদিন গণতন্ত্র হরণ করবে না। দেশের মানুষের উপর আমাদের অগাধ বিশ্বাস আছে, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বিজেপি 100% গণতন্ত্রে বিশ্বাসী। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির শাসনের দেশ থাকলে কখনোই জরুরি অবস্থার মতো কালো দিন ফিরে আসবে না, এ কথা আমি গ্যারান্টি দিয়ে বলব।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।